আর্টিকেলস নিয়ে চলে এসেছি আজকে, রেডিমেড চুড়িদারের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো ভালোভাবে আপনারা প্যাচ ওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়েছেন। সাথে দুপাট্টা আপনারা পুরো নামাজি কাট দুপাট্টা আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এই পুরো লুকের, তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো লুক চলে এসেছে। বেশ কালারে থাকবে, কত ভালো কালারটা আপনারা দেখতে পাচ্ছেন আর কত ভালো চুড়িদার পিসটা আপনারা দেখতে পাবেন। প্রিন্টের, এগুলো সব প্রিন্টের অপশন আছে, প্রিন্ট অপশনের কাজ আপনারা পেয়েছেন, ফ্লাওয়ারের কাজ, ব্লু এবং হোয়াইট প্রিন্টের অপশন আপনারা পেয়েছেন। আপনারা যদি ওই ঘিসে পিঠে কালেকশনের দিকে এখনো দৌড়াচ্ছ তো দৌড়ানো বন্ধ করে দাও বন্ধুরা, কেন কি আজকে নিয়ে চলে এসেছি অজিত জোনের মধ্যে নতুন কনসেপ্টের নতুন কালেকশনের সাথে আপনাদের জন্য। তো ভিডিওটার মধ্যে লাস্ট পর্যন্ত জুড়ে থাকবে, কেন কি কালেকশন এত ভালো হওয়া যাচ্ছে। তো কালেকশনের দিক থেকে আপনাদের জানাচ্ছি যে প্রথম যেটা আর্টিকেলস নিয়ে চলে এসেছি আজকে, রেডিমেড চুড়িদারের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেপ বেস ফ্যাব্রিকের কালেকশনগুলো হয়ে যাবে। আর যদি কথা বলি নেক লাইনের, তো নেক লাইনের দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা ওয়ার্কের কাজ আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এই ওয়ার্কের, তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা পাকিস্তানি লুকে আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে অজিত জোনের সাথে যুক্ত হতে হবে বন্ধুরা, কেন কি অজিত জোন হয়ে যাচ্ছে সুরতের মধ্যে manufacturing company, number one manufacturing company. কেন কি অজিত জোন এইভাবে কালেকশন আপনাকে দিচ্ছে ফ্যাক্টরি রেটে, ম্যানুফ্যাকচারিং রেটে সব কিছু আর্টিকেলস হবে। তো স্ক্রিনশট যদি না নিয়েছো তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো বন্ধুরা। আমাদের ব্যাক এন্ড টিম আপনাকে ফুল pdf প্রোভাইড করে দেবে। সেকেন্ড যেটা আর্টিকেল নিয়ে এসেছি আজকে, পুরো ক্রেপ বেস ফ্যাব্রিকই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো আর্টিকেলস নিয়ে চলে এসেছি, মাল্টি কালারের ডিজাইন অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি ওয়ার্কের কথা বলি তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো ভালোভাবে আপনারা প্যাচ ওয়ার্কের ডিজাইনগুলো আপনারা পেয়েছেন। সাথে আপনারা ওয়ার্ক মিরর, গোল্ডেন মিরর ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ অপশনে যদি কথা বলি তো এম টু ট্রিপল এক্স এর পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু একটা বাঞ্চে আপনারা সিঙ্গেল সাইজ উপলব্ধ পাবেন। দুপাট্টা আপনারা পুরো নামাজি কাট দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এই পুরো লুকের, তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো লুক চলে এসেছে এই কালেকশনে। তো এগুলো যদি কালেকশন আপনাকে আপনাদের বিজনেসে ইনক্লুড করতে হয় তা তাড়াতাড়ি চলে আসুন অজিত জোন। যদি নাও আসতে পারছো তাহলে ভিডিও কলের দ্বারাও আপনারা পারচেসিং স্টার্ট করতে পারো, কেন কি ঈদ রমজানের উপলক্ষে এই কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট যেটা আর্টিকেল আছে চিকু বেস কালারে থাকবে, কত ভালো কালারটা আপনারা দেখতে পাচ্ছেন আর কত ভালো চুড়িদার পিসটা আপনারা দেখতে পাবেন। যদি এই পার্টিকুলার রেটের কথা বলি তো চারশো থেকে নিয়ে বারোশো টাকার মধ্যে এইগুলো কালেকশন আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। যদি কথা বলি এর ফ্যাব্রিকের, তো crepe base fabric, silk base fabric অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। অর্গেনজাতেও অনেক কিছু কালেকশন ইনক্লুড হয়ে গেছে, তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি আপনাকে মডেলিং শ্যুটও যায় তাহলে আপনাদের একটি কমেন্ট কমেন্ট বা আপনারা কল করে আমাদের অনলাইন টিমের দ্বারা আপনারা pdf প্রোভাইড করাতে পারেন। নেক্সট যেটা আর্টিকেল আছে দেখতে পাচ্ছেন কত ভালো আপনার ফ্লাওয়ার প্রিন্টের, এগুলো সব প্রিন্টের অপশন আছে, প্রিন্ট অপশনের কাজ আপনারা পেয়েছেন, ফ্লাওয়ারের কাজ পেয়ে যাবেন। সাথে যদি কথা বলি নেক লাইনের, তো নেক লাইনে দেখেন এইভাবেকার আপনার সুতোর কাজ আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এইভাবেকার যদি আর্টিকেলস আপনারা দোকানে রাখবেন না তো এখনই এইভাবে এইভাবে আপনার কালেকশনগুলো বিক্রি হয়ে যাবে দোস্ত। নেক্সট যেটা আর্টিকেল আছে দেখতে পাচ্ছেন কত ভালো কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন ফুললি পাকিস্তানি লুক, মানে কি বলবো, মানে ড্রেসটা দেখে মনে হচ্ছে কি আমিও দশ পনেরোটা বাড়ি নিয়ে চলে যাই, কিন্তু না, অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আর্টিকেলসের যদি লুকের কথা বলি তো কত ভালো আপনারা মিরর ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, জারি ওয়ার্কের কাজ আর ফয়েল প্রিন্টের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দামান ওয়্যারের যদি কথা হয় তো দামানে আপনারা দেখেন কত ভালো আপনারা ডিজাইন অপশন আপনারা পেয়েছেন। সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইনার সব কালেকশনে আপনারা ইনার বেস আপনারা কালেকশনগুলো আপনারা পেয়েছেন। প্যান্টের কালেকশন দেখতে পেলেন কত ভালো আপনারা কটন ফ্যাব্রিকে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে যদি দুপাট্টা কথা বলি তো ক্রেপ বেস দুপাট্টা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিতে যাবেন। আর একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে আপনারা প্রথমবার এসেছেন তো চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনেও আপনারা প্রেস করে দেবেন, কেন কি এইগুলো যে ট্রেন্ডিং আর্টিকেলসগুলো আছে আপনারা আমারই চ্যানেলে দেখতে পাবেন আর এই চ্যানেলের মাধ্যমে আপনারা পারচেজিং স্টার্ট করতে পারেন। আপনারা চাই কোনো দেশ থেকে বা বিদেশ থেকেও আমার যদি ভিডিওগুলো দেখছেন তো আপনাদের জন্য আমাদের এখানে ওয়ার্ল্ড ওয়াইড শিপিং প্রোভাইড করানো হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট যেটা আর্টিকেল আছে কত ভালো আপনারা প্রিন্ট অপশন পেয়ে যাচ্ছেন। ফিগার তো পাবেনই না, কেন কি মুসলিম যে বোনেরা আছে না সেগুলো ফিগার পরতে অনেক পছন্দ করে না, তারই জন্যই আজিজ জোন নিয়ে চলে এসেছে এইভাবে আর্টিকেলস উইদাউট ফিগারের মধ্যে। তো নেক্সট যেটা আর্টিকেল আছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপনারা ব্লু এবং হোয়াইট প্রিন্টের অপশন আপনারা পেয়েছেন। সাইজ আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, নোট ডাউন করে নেন। অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে এখান থেকে যুক্ত হতে হবে। এখানে আমাদের এখানে চুড়িদার পিস থেকে নিয়ে sari, kurti, dress material, lehenga, petticoat, আর যদি কথা বলি শাড়ির অনেকগুলো আর্টিকেলস আপনারা একই ছাদের নিচে, মানে উমেন্স এথনিক ওয়্যারের সব কিছু আর্টিকেলস আপনারা একই ছাদের নিচে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। নেক্সট যেটা আর্টিকেল আছে আপনারা দেখে নেন, লাস্ট কালেকশন আছে। এই কালেকশনের যদি কথা বলি তো পার্টিকুলার আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো কালার অপশনের সাথে এইগুলো আর্টিকেলস আপনারা পেয়েছেন। নেক লাইনে মিররের কাজ আপনারা পেয়ে যাবেন আর ফুল স্লিভসের কাজ আপনারা পেয়ে যাবেন। স্লিভসে এইভাবে আপনারা প্যাচের কাজ আপনারা পেয়েছেন। যদি এগুলো আর্টিকেলস আপনাদের বিজনেসে ইনক্লুড করতে হয় তাড়াতাড়ি আজিজ জোনের সাথে কন্ট্যাক্ট করুন বন্ধুরা। আর যদি কথা বলি আপনাদের এখানকার আসতে, তো স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে আজিজ জোন স্থিত আছে। যদি নাও বুঝতে পারেন তো ডিসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেই অ্যাড্রেসের মাধ্যমে আপনারা এখানে আসতে পারেন। আর পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা পেয়েছেন, একটা কলের মাধ্যমে আপনারা আজিজ জোনের সাথে যুক্ত হতে পারেন বন্ধুরা। তাহলে আমি আপনাদের প্রিয় সাগর আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি আমি আপনাদের কাছে ধন্যবাদ চাইছি।